আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও ভালো আছি। আর আজকে হলো বাবার বাড়িতে আমার শেষ দিন, আমি আজকে এখন চলে যাব, রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আমার বড় চলে আসছে, সকালবেলা হচ্ছে সে বাসায় গেছিল, বাসা গুজরাজ করে রেখে আসছে, আর এখন আসছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। তো এখন হচ্ছে চলে যাব। তো যাওয়ার সময় হচ্ছে মা সব প্যাকিং করে দিতেছে, আর আমিও গোছগাছ করে নিচ্ছি। আর বর হলো এখানে ঘুমাইতেছে। আর এখানে আমাদেরকে বিদায় দেওয়ার জন্য বড় ভাই আছে, মা আছে, ভাবি আছে, সবাই যার যার মতো করে রেডি হয়েছে আমাদেরকে বিদায় দেওয়ার জন্য। আমরাও রেডি হয়ে গেছি বিদায় নেওয়ার জন্য। তো সবাই পাশেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো শাড়ি খাওয়ারা সবাই এখানেই আছে, সারাফাত নাই, সারাফাত পড়তে গেছে। তো তো সবাই সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন।
কিছু বলো।
তুমি বলো,
না
বলো কিছু,
না
কিছু একটা বলো, একটুখানি বলো।
না না বলো না বলো না বলো।
না মারি না তুমি তো কি জানি কি এর মতন জানি ওখান ফোটে সেরকম
বাপু মতন।
পাপনের মতন,
হ্যাঁ।
আমারও মন নেই। ইস, একেবারে পাপনের মতন ফুটে।
দিন দিয়ে দিবা মেডিসিন না কিন্তু ব্যথা কমে না।
আর পায়ের নখ এমন করে বলে কে? হ্যাঁ, দুই কোনা দিয়ে বলে, হ্যাঁ পর আর বলে না।
আরে কেমন দশ না পা গুসা গুসা।
D E B C D সবগুলা E B C D E B C D E B C D E B C D D C E B C D
হ্যাঁ লেখো লেখো।
হুম হুম হুম,
C. হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, পড়ো।
E B C D E B D C E B C D.
good, আবার লেখো, আবার লেখো।
A B C.
তো এই তো রেডি যাওয়ার জন্য, হাতে অনেক কিছু আছে। হ্যাঁ
করে দাও, বাপের বাড়িতে থাকতে তো নিতে হম যাওয়ার জন্য অনেক কিছু নিতে হয়।
না আমি কারোর কিছু নেই নেই, নেওয়ার মধ্যে শুধুমাত্র মা পিঠা দিছে এইটা, আর সব আমার জিনিস।
হুম হুম তোর জিনিস এটি কইতে নিয়েছে
আমার জিনিস করতেছে মানে আমার জিনিস আমার থেকে আছে।
তাহলে তুই বস্তু করে নিয়ে গেছে, সব ভিউয়ার্স দেখছে, আবার কইতে নাই তো
এখানে কি আছে তোকে দেখা, যে তোকে যেটা আছে এটা আমি নিয়ে গেছি।
অনেক কিছু আছে। দেখা তো আমি মানুষের সামনে আমার বোনের অপমান করতে হয় না, ঠিক?
তোর কি মনে হয় তুই কি সম্মানিত করবি এখন এই কথাটা কইয়া?
হ্যাঁ, এই যে আব্দুল আলী
যাই যাবা
যা দেখতে না যাইস, যা ফোন দিস. হ্যাঁ কাকা দাঁড়ান, এই ছবি তুলবো।
তো দেখেন প্রচন্ড জাম, কারণ এই জায়গায় তো মঙ্গলবার মার্কেট বসে, যেটাকে সবাই বলে মঙ্গলি মার্কেট। প্রচুর জাম, বাসায় যাবো কোন সময়?
তো এই তো আলহামদুলিল্লাহ চলে এলাম নিজের বাসায়। আর নিজের বাসায় আসা মানেই যে কাজ সেটা তো আপনারা সবাই জানেন। এসেই হলো রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরে আইসা হচ্ছে আমার আশা রেখে যাওয়া শাশুড়ি রান্না করে রাখছে। আমি হলো খাবারগুলো একটু গরম করতেছি। হ্যাঁ এই তো খাবারগুলো হচ্ছে একটু গরম করতেছি। ইয়ে আছে, মুরগির মাংস আছে, তারপর হচ্ছে গিয়ে আমি ভাত রান্না করলাম। আহ কে এই তো চলে আসছে আমার বর।
কমল তো ঠিক আছে।
আইসক্রিম, তারপরে এটা কি পাওয়ার? আচ্ছা আচ্ছা,
আমার এনার্জি শেষ, এই জন্য সাথে এনার্জি নিয়ে আসি। প্রথম তারা মনে করছে যে বস্তাতে আছে, পরে আরে কি মানে যার কাছে জিজ্ঞাসা করছি ওরা বস্তাতে খুঁজতেছিল, কিন্তু এটা সাথেই ছিল, ও কাউন্টারের সামনে ছিল, বার করে রাখছিল।
মানে খুঁজছে, খুঁজতে সময় লাগছে আর কি, তাই না? ও আচ্ছা আচ্ছা, নোটিস করতে পারে নাই।
পরে ওটিপি দিছি, সাথে সাথে বার করে দিছি। এই বিষয়।
এটা যে পণ্ডিতের সেরা, কেউ কোনো কিছু কিছু করতে লেলে বুঝছো না কইল।
আচ্ছা ওইটা ওটার সাথে মিলাও না, তাহলে বলে যাবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ফিরে দিলাম ফিরে দিলাম।
ওকে।
তো আসছি এখানে হলো মানে আসার পরে তো সবাই ছিল, আমার আমার শাশুড়ি প্লাস হচ্ছে গিয়ে আমার শ্বশুর, সবাই কিন্তু বাসার মধ্যেই আছে।
ভালো বস্তা ই করে বানছে।
তো হ্যাঁ হ্যাঁ,
ছিল হলো ওই যে কুলারঘাট আছে না, কুলারঘাট হসপিটাল ওদিকে পার্সেল,
আমার ফোন দিছে তখন কই ছিল
মানে ওরা ফোন দেওয়া,
এই পুরে। হ্যাঁ একটু নাড়া দেন তো।
যে ফোন দিয়া আপনারা যখন ফোন দিছিল যে এটা পার্সেলটা নিয়ে যান, ওরা সাইড করে রাখছিল।
হ্যাঁ হুম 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 হুম।
তো আমি যখন যাই নাম্বার দিছি তো ওরা বস্তায় বিছাইতেছিল, বস্তায় তো একটা পিনকোড থাকে না, তো ওরা ওইভাবে বিছাইতেছিল।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। ওটা পার্সেল নাম্বার ছিল এইট জিরো সেভেন নাকি যেন।
হ্যাঁ ওরকমই একটা নাম্বার ছিল।
হুম হুম হুম
তো এটা দেওয়ার পরে যখন আপনি বললেন যে ওটিপিটা দেন, তখন যে কাউন্টারের সামনেই রাখো।
হুম হুম। ও
মানে আমিও তো জানি না যে বিয়াস কি দিয়েছে, জানি আমরা।
হুম হুম। না না জানি না, দেখবো। আর যাক আব্বু, ওই যে আপনাদের জন্য পিঠা পাঠাইছে মা।
ওইটা একটু দিয়ে দেন। হুম,
মা পিঠা পাঠাইছে মা আমার।
তো দেখতেই তো পারতেছেন পুরা ওয়ার্ড্রোবের উপরে কাপড় চোপড় দিয়া লড়ানো, মানে একদম অগুছানো। তাহলে সবকিছু গুছাবো। তা যে আব্বু পিঠা খাচ্ছে, মা বসো,
এগুলো দেখাইলাম মারে।
আর বিয়ে নিয়ে পিঠা পাঠাইছে,
দেখাইছো?
হ্যাঁ দেখাইলাম।
তার একটু দেখাও, ক্যামেরা দেখুক।
ক্যামেরা দেখবো। এক বিয়ে আর এক বিয়ে লেগে পিঠা পাঠাইছে। কি পিঠা? কুলি পিঠা নাকি?
আবার কে কইতেছে?
হ্যাঁ বলো আম্মু।
আসসালামু আলাইকুম।
এক বিয়ে আর এক বিয়ে লেগে পিঠা পাঠাইছে, কুলি পিঠা।
তাই না, জামাই পিঠা।
হ্যাঁ কেমন ভালো, ভালো আছেন?
হ্যাঁ, জামাই পিঠা। আমরা আবার জামাই পিঠা বানাই।
এদিকে আব্বু এই যে এগুলো দেখতেছে, অর্নামেন্টস গুলো দেখতেছে, আব্বুর গায়ে লাগায় দেখতেছে কেমন। এটা কানের দুল, আর এই দুইটা হইলো বালা। এগুলো তো দেখতেই তো সবাই তো দেখছে এগুলো, তা আব্বুরা দেখে নাই কা, তা আব্বুকে দেখাচ্ছে। হুম, আর কেবলই তো দেখলেন যে একটা পার্সেল মাত্র রিসিভ করে নিয়ে আসছি।
কই গেলা? হ্যাঁ আম্মু? হ্যাঁ, ওইটা ওগুলো লাকেজে, লাকেজ খুললে পরে দেখানো যাবে মনে হয়।
তো আমি হচ্ছে বাবার বাড়ি থেকে যা যা নিয়ে এসেছি সেগুলো সব আমার শাশুড়িকে দেখাইতেছি।
এই যে আম্মু, এটা কাকুলি আপায় তারে গিফট করছে।
হুম,
দুজনে একই ড্রেস পরবে, তাদের বাসায় গেলে একসাথে পরবে। আর এটা হইলো দোপাট্টাটা, ভালো হয়েছে?
হুম, ভালো হয়েছে।
এগুলো নিয়ে যেও, ঠিক আছে?
এই তো তাতে
আর কয়টা? হ্যাঁ না, এটা হলো অর্গানজার উপরে করছে। এই দাও, আগে দোপাট্টা দাও।
এই যে এইটা করছে, এই যে তাঁতের, এই যে এই যে এই যে এই যে
ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এই যে এগুলো একসাথে নিয়ে
কাপড়টা তাঁতের কইতেছে।
কাপড়টা উন্না সিলাই না,
যাবো, ঠিক আছে? হ্যাঁ, অন্যটা আমি রেখে দিব না। এদিকে শাড়িগুলো আছে, আমি এগুলো আলাদা করে দিই।
এই যে এগুলো হচ্ছে সব আবানানো থ্রি পিস, গজ কাপড়,
এটা ড্রেস আর হলো পাজামা, দুইটাই তো হইব নাকি?
জামা পায়জামা।
আচ্ছা, তুমি এগুলো বলে দিও। ওই একটা, এই একটা, তিনটা, তারপর এদিকে আছে একটা, চারটা,
জামা
আর এদিকে আছে, তো এই যে এদিকে আছে পাঁচটা। হ্যাঁ, এটাও তো না, এই ছয়টা, ঠিক আছে, ছয়টা। আর বাকিগুলো তো থাক, এগুলো আর না দেখাই, এগুলো দেখানো, এগুলো আর কি দেখাবো।
এগুলো এই বাসারই, মানে ওগুলো হচ্ছে বানাইতে হবে, ওগুলো আমি বাবার বাড়ি থেকে সব নিয়ে আসছি, এগুলো বানাবো আমি।
আমি গরিব মানুষ তো, এই জন্য খালি মোজা।
না, ওই থ্রি পিস গুলো হচ্ছে মিম দিছিল আমারে।
এই যে এটা আর এই যে এটা, দুইটা মিমি দিছিল।
হ্যাঁ, ওইটা মিম দিছে।
হ্যাঁ,
আর ওই যে যে নিচে গজ কাপড় গুলা, ওগুলো আরো তিন বছর আড়াই বছর আগে আমি কিনছিলাম বানাইতে লেগা,
এই যে এগুলো, এগুলো
কিন্তু
বানাই না।
বানানো হয় নাই, বানানো রাইখে দিছে।
আজও পর্যন্ত বানানো হয় নাই। এই যে বিছানার চাদর নিয়ে আসছি,
বিছানার চাদরটা বার করে ফেলাই, সবই বার করতে হইব। তো এটি আপাতত থাক,
পরে পরে ওগুলো পরে চাদর টাদর বিছানোর জন্য এটা বের করবো না।
এগুলো আপাতত থাক, এগুলো সব আস্তে আস্তে গুছাবো। কিন্তু এগুলো বার করে ফালাই, কি কও?
হ্যাঁ, এগুলো তো প্রয়োজনীয় জিনিস।
এগুলো খুব দরকারি জিনিস।
পিঠা কেমন হয়েছে আব্বু?
রিফাত, খা, পিঠা খা, পিঠা খা।
এই যে তোর নানি পিঠা পাঠাইছি, এই যে তোর মামার লেগে কম্বল পাঠাইছি জিজ্ঞেস করে।
ওই যে।
সব দিয়ে দেখছো, সব কিছু আইতাছে খালি আবার ডর।
তো আমার মায়ে অনেক খুশি সবকিছু দেখেই, আপনারা তো দেখতেই পারতেছেন আমার মা কি খুশি।
হ্যাঁ নে, তোর নানি পিঠা পাঠাইছে।
আর কি বলবো, বলার মতন কিছুই নাই গা। মানে মা বাপ যে খুশি এটা দেখা আমার ওয়াইফও খুশি, আর আমার মাও খুশি। ছেলে তো অলওয়েজ সবসময় খুশি থাকে, কারণ মা বাপ যেখানে খুশি সেখানে তো সবসময় ছেলেও খুশি থাকে।
রাখো রাখতে ও খাইবো না।
হুম, সবকিছু তো ছেলের খুশির জন্য।
কি বলো?
দেন কথা হলো যে সবকিছুর মাঝে যখন পরিবার খুশি থাকে ওইটাই হইলো ইম্পর্টেন্ট।
পিঠা খাও মামা, পিঠা খায় বলো কেমন হয়েছে, জিজ্ঞেস করছে আমার মা।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, বললো ভালোই হয়েছে।
হ্যাঁ
একটা মেসেজ দিয়ে দাও নানি, না নানি লাগে না, বলো নানির জন্য, বলো একটা মেসেজ যে নানি এরকম পিঠা যেন আমরা সবসময় খেতে
হ্যাঁ নানি তো
হ্যাঁ, জামাই পিঠা
পারি, মামার উসিলায়,
বড় খেলা হয়েছি।
এরকম পিঠা জানি সবসময় খেতে পারি।
হ্যাঁ,
মামার উসিলায় জানি সবসময় খাইতে পারি।
ওইটা একটা খাইতেছে আর একটা ভাজ করে রাখতেছে।
এটা জামাই পিঠা, এটা জামাই পিঠা।
আল্লাহ,
তো ওইদিকে খাওয়া দাওয়া হচ্ছে, হইতে থাক।
আর ওদিকে খাবার গরম হচ্ছে। আল্লাহ, তো মজা করতেছি সবাই মিলে একসাথে। মানে অনেকদিন পরে আসলাম তো, হচ্ছে প্রায় চার পাঁচ দিন পরে। আর সবাই হচ্ছে গিয়া আহ আমার অনেক ভালোবাসে, মানে আলহামদুলিল্লাহ সবার ভালোবাসা অনেক বেশি বেশি পাইছি, প্লাস পাইতেছি এখনো পর্যন্ত। তো সবাই দোয়া করবেন যাতে এইভাবেই মানে সব সময় ভালোবাসায় মানে ভালোবাসায় ভরপুর থাকে আমার সংসার। এই হচ্ছে কম্বল, মানে এটা হচ্ছে যে আমার বোন পার্সেল, মানে আমার একটা আপু, তার নাম হচ্ছে সুলতানা। পুরো নামটা আমি না বলি, আমার মনে হচ্ছে উনি হাইট রাখতে চায়, তো এই জন্য আমি শুধু সুলতানা নামটা বললাম। যে সুলতানা আপু আপনি যেটা দিয়েছেন এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর সব থেকে বেশি খুশি হয়েছে আমি ফ্রাই প্যানটা, একদম ছোট্ট বিচির মতো একটা ফ্রাই প্যান, হ্যাঁ এটা আমার অনেক পছন্দ হয়েছে। Thank you, thank you, অনেক ধন্যবাদ আপনাকে এটা দেওয়ার জন্য। তার উপরে আমার ফার্নিচারের সাথে ম্যাচিং করে আপু একটা বেডশিট দিছে, মানে বেডশিটটা আমি কালকেই বিছাবো। আজকে আজকে তো আমি জাস্ট দেখলাম, আমি অনেক খুশি হয়েছি আপু, অনেক ধন্যবাদ আপনাকে মানে এতটা ভাবার জন্য আমাকে নিয়ে। আমার নিয়ে যে আপনি এত কিছু ভাবছেন তার জন্য আপনারা অনেক ধন্যবাদ। আমি অনেক খুশি হয়েছি, বেডশিটটাও অনেক সুন্দর। মানে সবাই আমারে বলতেছিল যে আপনি আপনার ফার্নিচারের সাথে ম্যাচিং করে বেডশিট কিনেন, সাদার মধ্যে লাল বা সাদার মধ্যে পিঙ্ক, মানে এগুলো কিনেন। তো আমি হচ্ছে সময়ের অভাবে প্লাস বিয়ের পরে কিন্তু মেয়েদের অনেক ধরনের কাজ থাকে, সেই ব্যস্ততার কারণে হচ্ছে কিনতে পারি নাই। আর সেই মানে সুযোগটা নিয়ে হচ্ছে সুলতানা আপু আমার জন্য এই গিফটটা পাঠাইছে। আমার ফার্নিচারের সাথে ম্যাচিং হয়েছে, প্লাস দেখতেও অনেক সুন্দর, পিঙ্কিশ কালার, হ্যাঁ হোয়াইট পিঙ্কিশের কম্বিনেশনে একটা চাদর, খুব ভালো লাগছে। Thank you, আমি অনেক খুশি হয়েছি, আপনারা অনেক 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 ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি পুরো ভিডিওর মাঝে কোনো রকম কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমাদের সকলের জন্য দোয়া করবেন। আর আমার শাশুড়ি সুলতানা আপু অনেক খুশি হয়েছে আপনার গিফট পাইয়া, ঠিক আছে, স্পেশালি আমার শাশুড়ি বেশি খুশি হয়েছে। আমি, আমার হাজবেন্ড আর হচ্ছে আমার শাশুড়ি, এই তিনজন মানুষ আমরা অনেক খুশি।
হুম, আমরা অনেক খুশি হয়েছি।
আমরা অনেক খুশি।
ধন্যবাদ।
তো
তো আপু আপনার দাওয়াত রইল আমাদের বাসায়, একদিন চলে আসবেন যদি ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আসবেন আমার বাসায়, আমার নতুন সংসারে আপনার দাওয়াত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
তো যাওয়ার সময় আমার এই ভাগিনার জন্য একটা মেয়ে দেখেন, জানি বিয়েটা করে দিতে পারি।
এই ভাগিনা বড় হয়েছে না?
তো আমার গলা টলা বসে গেছে গা। যাই হোক, বিদায়টা আপনিই দেন, দেন সবাই দেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।